আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের জন্য আরও একটি মডেল প্রশ্ন, যেখানে চতুর্থ শ্রেণী গণিতের প্রশ্নপত্র, পূর্ণমান একশো, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। যেখানে একে থেকে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলা কিন্তু এক নাম্বার করে এবং এখানে পূর্ণমান রয়েছে এক গুণ দশ এক গুণ কুড়ি সমান মোট কুড়ি নাম্বার। দ্বিতীয় নম্বর যে পেজ রয়েছে অর্থাৎ এমসিকিউ প্রশ্ন উপরে এবং ক্ষয় থেকে যেখানে বলা রয়েছে শূন্যস্থান পূরণ করো এক গুণ দশ বলা রয়েছে এই প্রশ্নপত্রগুলির জন্য। এটা হচ্ছে আমাদের তিন নম্বর পেজ, যেখানে রয়েছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুই গুণ দশ কুড়ি নাম্বার রয়েছে এবং তিনের দাগের যেখানে গাণিতিক সমস্যাগুলির সমাধান এবং সেখানে রয়েছে পাঁচ গুণ দশ মোট পঞ্চাশ নাম্বার। এটা আমাদের পরবর্তী পেজ অর্থাৎ চতুর্থ নম্বর পেজ এবং যেখানে কিন্তু গাণিতিক সমস্যার সমাধান অবশ্যই করতে হবে।